এই যে ইব্রাহিমের মুরগি দেখতে চলে আসছে, দেখছো? এটা কি ইব্রাহিমের মুরগি? টাটা দিতেছে, এখন আবার টাটা দিতেছে, আসবো না। আসো ইব্রাহিম, আসো আসো আসো। ওই যে আসবো না, দেখছেন কেমন বাবার কাছ থেকে আসতেছে না, এত কষ্ট করে আমি আর ও বাবার কাছ থেকে আসতেছে না।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। ইব্রাহিম খুশি হয়ে গেছে, গুড মর্নিং বলাতে ইব্রাহিম খুশি হয়ে গেছে। আল্লাহ, কই যাবা তুমি মাম্মা? কই? গুড মর্নিং বলতে দেখে ইব্রাহিম খুশি হয়ে গেছে, কারণ ইব্রাহিম তোমাদের গুড মর্নিং জানাইছে, ঠিক আছে? ওই যে কে কই তুমি? হুম, দেখছো এভরিওয়ান, ও হচ্ছে খুশি হয়ে গেছে। তো সবাই কেমন আছো আমার ভালোবাসার মানুষেরা? ওই যে তুমি নামলা কেন? ও মনে করছো ওকে নামাই দিচ্ছি। আমাদের ড্রয়িং রুমের এই কর্নারটা সবাই দেখতে চাইছো, এই দেখো এখানে হচ্ছে ছবি, আর ওই যে এখানে একটা বাবুই পাখির বাসা আছে, আমি এর আগেও দেখাইছি। আর এই যে টিভি, আমরা মা ছেলে সকাল সকাল রান্না বসাই দিছি। ওই যে ভাত, আলু সিদ্ধ, ডিম ভাজি, কারণ আমরা সকালে ভর্তা, ভাত, ডিম ভাজি এগুলোই খাই, ভালো লাগে। চলো ইয়াসিন কি করে দেখি। ইয়াসিন, এই যে ইয়াসিন হইলো পড়তাছে, কিন্তু টেবিল রেখা, টেবিল রেখে এখানে পড়তেছো কেন ইয়াসিন? এই যে ইয়াসিন পড়তাছে টেবিল রেখে। এই ইব্রাহিমের জন্য ফোন, মানে ও হচ্ছে ফোন নিয়ে ওই যে আর ভাইয়ের সাথে এখন হচ্ছে ও কি করবে দেখো, ওর
এই যে ইব্রাহিমের মুরগি দেখতে চলে আসছে, দেখছো? এটা কি ইব্রাহিমের মুরগি? হ্যাঁ, তোমার মুরগি ইব্রাহিম, তোমার মুরগি? ওই দেখো আরেকটা বাচ্চা মুরগি আইতেছে, ওইটারে খাইতে দিব না। এই দেখো, কে ওগুলা কি এটি খায় না? ও ঠোকরা এলে ওকে খাইতে দিতেছে। এই মুরগি কি ডিম পারতেছে? আরেকটা বাচ্চারাই খাবার ডিম পারতেছে। তো এই যে তোমরা অনেকে দেখছিলা যে আমার একটা গাছ আছে, তো এইখান থেকে আমি এই ডুগাগুলা হচ্ছে কাইটা দিচ্ছি, কারণ এখানে কাইটা দিচ্ছি, তারপরে এখান থেকে আবার হচ্ছে মিষ্টি কুমড়া শাক কাটবে আর এই যেগুলা, কারণ এখানে তো তেমন মাটি পাওয়া যায় না, এই জন্য অল্প মাটিতে যতটুকু সার হয় ওইটুকুই গাছ হয়, এই জন্য ওই যে বাকিগুলো একদম মরে গেছে, এই জন্য এগুলো কেটে দিচ্ছি। আর আমার বিলাতি ধনিয়া পাতাগুলাতে কেউ নজর দিও না, এগুলো অনেক সুন্দর। তারপরে এই যে দেখাইতেছে আমার বোম্বাই মরিচ গাছগুলোতে ফুল আসছে, এই যে বোম্বাই মরিচ গাছে ফুলও আসছে।
এগুলো ধরবে ফুল, বোম্বাই মরিচ, মরিচ গাছ। তারপরে এই যে ফুল গাছেও ফুল ফুটছে। এগুলা হচ্ছে নয়নতারা, এগুলো হলো কুলসুমের গাছ। তারপরে এই যে পুঁই শাক, পুঁই শাকও হয়েছে, দেখো কত সুন্দর। এগুলো হলো পুঁই শাক শাক খায়া তারপর হচ্ছে ডাটাগুলো আমি এখানে দিছিলাম, তারপরে হচ্ছে ডাটা থেকে আবার পুঁই শাক হয়েছে। আর দেখো সকালের ভিউটা সুন্দর। এটা আমাদের বাসার আম গাছ। পড়া কি শেষ? টিভি দেখতেছ? পড়া শেষ?
না, আর দুই পৃষ্ঠা আছে, আমি খাই আবার পড়তে বসবো।
ও ব্রেক নিছ?
হুম।
কি দেখো এগুলা কার্টুন মাটুন, এই নাচ দেখতেছো? তুমি কি নাচতে পারবা? হুম, পারবে। এই যে এটা আমাদের ড্রয়িং রুম। এই যে ওইখানে হচ্ছে, এই যে এখানে ইব্রাহিম, ইয়াসিন, তারপরে ইয়াসিনের বাবা আছে, আমি আছি। এই যে দেখছো, এই যে একটা বাবুই পাখির বাসা, এটা আমাদের সুপার কর্নার। আর ওইখানে বয়ম রাখা আছে খাবার টাবার, টিভি দেখার সময় অনেক অনেক কিছু খায়।
আম্মু, তুমি তো বলতেছো আমি খালি নাচ দেখতেছি, এটা হলো একটা এমনি এমনি হাতের গান।
আর এই যে ঠিক আছে, সারাদিনই থাকো সাথে, দেখো কি কি করি, কেউ স্কিপ করবা না, পুরো ভিডিওই দেখবা। তোমাদের জন্য ভালোবেসে আমি ব্লগ বানাই।
আজকে রান্না করব হচ্ছে এই যে সিম, সিম ভাজি, আলু দিয়ে ভাজি করব। আর এই শীত আসার আগে আমার জামাই এই শীতের সবজি এনে দিছে, এই যে সিম। অনেকদিন পর সিম, মানে শীতের প্রথম মনে হয় আমরাই হচ্ছে সিম খাইতেছি। আর এই যে সাথে আলু। আর যদি কেউ আসলে আমাদের আগে সিম খায় থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই যে মিষ্টি কুমড়া, এটা দিয়ে মাছ রান্না করব আজকে দুপুরে, এটাই, কারণ সবকিছু তাড়াহুড়া। একটা হচ্ছে ভাজি, আর ওদের সিম ভাজি অনেক ভালো লাগে, কারণ এখন তো মানে সিম এখনো সচরাচর আসে নাই, এর জন্য হচ্ছে সিমের তরকারি এটা ভালো নাও লাগতে পারে, এর জন্য ভাবছি যে আজকে সিম ভাজি করবো আলু দিয়া, আর এই যে মিষ্টি কুমড়া দিয়া মাছ দিয়া। সিম ভাজি কার কার ভালো লাগে বলবা, আর সাথে যদি একটু ধনিয়া পাতা হয় তাহলে তো আরো ভালো লাগে। হুম, ঠিক আছে।
তো এই যে দুপুরের রান্না বাড়া কমপ্লিট। এখানে সিম দিয়ে আলু ভাজি যেটা বলছিলাম, আর এটা হচ্ছে শোল মাছ বোনা, এটা হচ্ছে আমার ননাসে আইসা দিয়ে গেছে, ননাস রান্না করছে শোল মাছ, ননাস পাঠাইছে, আমার ননাস আমাদের জন্য তরকারি পাঠিয়েছে, শোল মাছের তরকারি। আর আমি সিম ভাজি করছি, আরেকটা হচ্ছে যে তরকারি রান্না করছি মিষ্টি কুমড়া দিয়া। আমাদের বাসায় আসলে এই মাছটা, পাঙ্গাস মাছটা বেশি খাওয়া হয়, কারণ আমাদের বাচ্চা ইয়াসিন ও হচ্ছে কাটা মাছ বেশি খেতে পারে না, এর জন্য। আর আমাদেরও ভালো লাগে, সত্যি কথা আমাদেরও ভালো লাগে। এগুলো হচ্ছে দুপুরের খাবার। এই যে এ অন্ধকার হয়ে গেছে। আর বাবা হইলো বাইরে যাওয়ার সময় হলো এই যেভাবে ধরে রেখে গেঞ্জি পরতেই না, গেঞ্জি পরলেই আর বুঝা যায় যে ওর বাবা বাইরে যাইব, তাই না ইব্রাহিম? হ্যাঁ আসবে না? আসা আশা না, আমার টাটা দিতেছে, এখন আমার টাটা দিতেছে, আসবো না। আসা ইব্রাহিম।
ইঞ্জি বোঝনি ইঞ্জি মিঞ্জি
আর বাবারে গেঞ্জি পড়তে দেখলেই সাথে সাথে চলে যাইব।
আয় বুড়ো।
হ্যাঁ ইব্রাহিম আর বাবার সাথে যাইতেছে গা। ইব্রাহিম তুমি কি যাইতেছ? হ্যাঁ আজকে বাবারে ছাড়বা না। হ্যাঁ
এই টিনে কোথায় এলো? ও আলে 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 আলে
যাইতেছে বাবার সাথে। কিরে ইব্রাহিম, আশা আশা আশা, ওই যে আসবো না।
আলে আলে। টাটা।
দেখছেন কেমন বাবার কাছ থেকে আসতেছে না, এত কষ্ট করে আমি আর ও আর বাবার কাছ থেকে আসতেছে না। আর বাবার সাথে মুরগি দেখতাছে ইব্রাহিমে। পোলাপান বাপেরা তো পাগল। এই যে ইব্রাহিমের দাদু, এটা হলো আমার শাশুড়ি। আর বাপের কাছে গেছে, এখন আসবো না। আমার শাশুড়ি মুরগি খুঁজতেছে, হ্যাঁ হ্যাঁ মুরগি খুঁজে। সরতাছি সরতাছি।